আমরা আমাদের মোবাইলকে ফ্ল্যাশ কীভাবে দিব? ফ্ল্যাশ বলতে রিসেট বোঝায় আর কি। তো আমরা অনেকেই বুঝি যে রিসেট মানে হলো পাওয়ার অন অফ যে বাটনটা আছে সেটাতে ক্লিক করে এখানে আপনারা রিসেট যে অপশনটা দেখেন এটাকেই অনেকেই রিসেট মনে করেন, ঠিক আছে? এটা হলো রিস্টার্ট, ঠিক আছে? তো আমরা রিসেট নামে একটা জিনিস আছে যেটা দিলে আমাদের মোবাইলটা ফ্ল্যাশ হয়ে যায়। যেমন আমরা মোবাইলটা নতুন কিনলে যেরকম থাকে একেবারে সেরকম হয়ে যাবে। তো চলুন আমরা দেখে নিই আমরা কীভাবে মোবাইলটা রিসেট দিয়ে একেবারে নতুন ফ্রেশ মোবাইল করে ফেলবো, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই Raju Tech Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে আমাদেরকে রিসেট করতে যে কাজটা করতে হবে, প্রথমত আমাদের যে দরকারি জিনিসপত্রগুলো আছে সেগুলো অন্য মোবাইলে নিয়ে যাইতে হবে বা গুগল ড্রাইভে সেভ করে নিতে হবে, ঠিক আছে? আপনারা যে আপনাদের ফোনের সকল ইনফরমেশন কিন্তু চলে যাবে, এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এখানে প্রথমত রিসেট দেওয়ার জন্য আমাদেরকে সেটিংসে ক্লিক করতে হবে। মোবাইলের যে সেটিংস আছে সেটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনাদের সব মোবাইলেই একটা সার্চ বার থাকে, এখানে আপনারা রিসেট লিখলে চলে আসবে, ঠিক আছে? দেখেন এখানে রিসেট আমি সার্চ দিলাম, এখানে একটু লোডিং নিবে, লোডিং নিয়ে চলে আসবে। বা আপনাদের যদি সার্চ বার না থাকে, রিসেটের অপশনটা না থাকে, এখানে কিন্তু সেটিংসের মধ্যেও সেটা পেয়ে যাবেন, ঠিক আছে? দেখেন আমরা এখানে সিস্টেমে রিসেট অপশনটা আছে। দেখেন এখানে আমরা চাইলে এটাকে ফ্যাক্টরি রিসেট বলে। এখানে যদি আমরা ক্লিক করি, আমাদের যে জিমেলগুলো আছে, আমাদের যে ফেসবুক আইডিগুলো আছে, যে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম আছে, সব কিছুই কিন্তু চলে যাবে, ঠিক আছে? এখান থেকে আমরা এটাতে ক্লিক করলে আমাদের মোবাইলের যে পিন, মানে আমাদের ডিভাইসের যে লকটা আছে আমরা অন অফ করতে সেটা কিন্তু খুঁজবে। সেটা যদি আমরা সঠিকভাবে দিয়ে দিই, এখানে আমাদেরকে রিসেট দিতে বলবে। এই অপশনে ক্লিক করলে আমাদের মোবাইলটা পুরোপুরিভাবে রিসেট হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হবে। বন্ধ হওয়ার পর রিসেট হয়ে মোবাইলটা আবার চালু হবে। তো তখন হলো আমাদেরকে আমরা মোবাইলটা কিনলে যেরকম হয়ে যায় সেম ওই রকম হয়ে যাবে, সব কিছু চলে যাবে, ঠিক আছে? তো আশা করি আপনারা বিষয়টা বুঝছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন।